একটা সংখ্যা মনে রাখতে হবে, সংখ্যাটা হচ্ছে নাইনটি। সংখ্যাটা হচ্ছে কি নাইনটি। আমরা যে নাইনটিজে যে ওল্ড is gold মুভিগুলো দেখতাম, এটা হচ্ছে সেই নাইনটি মানে নব্বই। নব্বই সংখ্যাটার সাথে আমাদেরকে যে কাজটা করতে হবে, যখন আমরা নাম থেকে সংকেত বের করবো, নাম কথাটা ছোট, সংকেত কথাটা বড়, তাহলে ছোট থেকে বড়তে যাচ্ছি তখন আমরা যোগ করে দেবো। আর যখন সংকেত থেকে নাম বের করবো তখন আমরা নব্বই বিয়োগ করে দেবো। তাহলে কি বললাম, ছোট থেকে বড় জিনিসের প্রমোশন হচ্ছে, তাহলে যোগ করতে হবে। তাহলে নব্বইয়ের সাথে যেটা চাইবে তাকে যোগ করবো। তাহলে ফ্রিয়ন্স এগারো এর সংকেত চাওয়া হলো, তাহলে নব্বইয়ের সাথে এগারো যোগ করলে যেন কত হয় একশো এক। এরপর সেকেন্ড কাজটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে যৌগটাতে সিরিয়ালি কার্বন, হাইড্রোজেন এবং ফ্লোরিন আছে কিনা। সিরিয়ালি সি এইচ এফ, একদম সিরিয়ালি দেখতে হবে সি এইচ এফ। এই যে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যার সাথে সিরিয়ালি মিলতে হবে সি এইচ এফ, ছেফ, সি এইচ এফ। তাহলে এবার তাহলে আমরা দেখি একের নিচে আছে কার্বন, তাহলে কার্বন আছে একটা, হাইড্রোজেন শূন্য, তাহলে হাইড্রোজেন নাই, ফ্লোরিন আছে একটা। তো ফ্রিয়ন্স মানে কি সিএফসি। সিএফসির ফুল ফর্ম কি ক্লোরো ফ্লোরো কার্বন, তার মানে এখানে ক্লোরিন থাকবে, ফ্লোরিন থাকবে এবং কার্বন থাকবে। তাহলে ক্লোরিনও কার্বনও আছে, ফ্লোরিনও আছে, নাই কে ক্লোরিন, তাহলে অবশিষ্ট হাওয়াগুলো ক্লোরিন দ্বারা পূর্ণ হবে। তাহলে এটা আমরা সংকেত পাচ্ছি সি এফ সিএল থ্রি। এই কত সহজ। একইভাবে আমরা যদি যদি আমরা টুয়েলভ দেখতে চাই তাহলে একশো দুই, তাহলে যৌগটা সেফ কিনা, তাহলে